তিরিশ টাকার ওয়ান পিস, সেই সেই পেডি পেডি, এই যে পেডি পেডি, এই যে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, মাত্র তিরিশ টাকা।
সবই তিরিশ টাকা ভাই। ওকে তিরিশ টাকা পিস ভাই। এ কত
এটা পঞ্চাশ, এটা হলো আরো পানির দাম, এটা মানে একশো পঞ্চাশ টাকার মাল মাত্র আশি টাকায় দিচ্ছি। একশো আশি টাকা, দুইশো টাকার মাল মাত্র দিচ্ছি কত জানেন?
কত ভাই?
মাত্র একশো টাকা। মাত্র পাঁচশো টাকার মাল আড়াইশো টাকা দিচ্ছি, মাত্র মাত্র পাঁচশো টাকার মাল আড়াইশো টাকা।
মাত্র। ওকে
মার্কেট প্রাইস আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, একশো আশি টাকা মাত্র, মাত্র ষাট টাকা বোরকা, আড়াইশো, সেই কালার।
এই যে দেখেন হ্যাঁ ভাই
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা মাল আমি দিচ্ছি মাত্র চারশো টাকা, পাঁচশো টাকার মাল চারশো পঞ্চাশ টাকা দিছি মাত্র।
বেশি তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা, একশো টাকা সব পদের মাল আছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই যে গরম পড়ছে এই গরমের ভিতর ভিউয়ারদের জন্য কি ধামাকা অফার নিয়ে চলে আসলেন ভাই?
জি জি, হ্যাঁ, বিশাল দামা খাওয়া দিয়েছি মামু, পানির দামে মাল, পানির দাম বোঝো?
ওকে পানির দাম বুঝি তো ভাই, পানির দামে দিচ্ছেন।
হ্যাঁ, পানির দাম এই যে একবারে তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা।
কয় টাকা ওয়ান পিস ভাই? মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
জি জি, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
ভাই তিরিশ টাকা ওয়ান পিস কি এখনো আছে ভাই?
আছে আছে, এই যে আমার কাছে আছে ইনশাল্লাহ।
আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে
এই চমৎকার ওয়ান পিস দিচ্ছেন মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ।
ওকে এছাড়া ভিউয়ার্স দেখেন ভাই সবে যত কালেকশন দেখছেন
One piece, two piece, three piece সবই আছে, কিন্তু থ্রি ওয়ান পিস হলো তিরিশ টাকা থেকে স্টার্ট।
তিরিশ টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, তিরিশের পরে যে পঞ্চাশ, এটা পঞ্চাশ, পঞ্চাশ।
ওকে এটা এটা কত ভাই? মাত্র পঞ্চাশ।
জি, এরপরে না, খালি পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ না তো ভাই, খালি পঞ্চাশ টাকা।
জি জি, খালি পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স যারা বিশেষ ধামাকা অফার তাই তো ভাই, যারা সরাসরি যারা মাদার হোলসেলার থেকে যারা ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস নিয়ে বিজনেস করতে যায় তারা কিন্তু চলে আসবে কোথায় ভাই?
বিশাল ধামাকা ভালো আছেন, বিশাল ধামাকা। জি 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 জি, এটা ঢাকা গুলশানারা সিটি, ইসলামপুর, ইসলামপুর ঢাকা, ইসলামপুর এসে গুলশানারা সিটি আসবে, দ্বিতীয় তলা বি ব্লক, দুশো আশি নাম্বার দোকান, রিয়া ফেব্রিক্স।
ওকে ইসলামপুর রিয়া ফেব্রিক্স তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি, আজ কেউ যদি না জানে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে?
ওকে যোগাযোগ করলেই হবে।
জি জি,
ওকে এই যে একটি কালেকশন, এটা দিচ্ছেন কত?
এটা হলো আরো পানির দাম, এটা মানে একশো পঞ্চাশ টাকার মাল মাত্র আশি টাকায় দিছি,
একশো পঞ্চাশ টাকার মাল মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায় দিছি, মাত্র আশি টাকা।
ওকে পানির দামে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস।
এই যে তাহলে এই যে আরো পানির দাম, একশো আশি টাকা, দুইশো টাকার মাল মাত্র দিছি কত জানেন?
কত ভাই?
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। ওকে এইগুলো আপনার থেকে একশো টাকা নিয়ে ভিউয়ার্সরা কি দুই তিনশো টাকা বিক্রি করতে পারবে?
দুইশো, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো আড়াইশো টাকা ব্যাস, অত লাভ করা ঠিক না, একশো টাকা নিয়ে দুইশো টাকা বেচলে না আর কি।
আর কি অবশ্যই দুশো টাকা ইজিলি ভাবে বিক্রি করতে পারবে।
অবশ্যই হ্যাঁ, দুইশো টাকা বিক্রি করতে ইজিলি ভাবে।
ওকে আর এগুলো রং কস কালার কি উঠার কোনো সিস্টেম আছে না?
হ্যাঁ, রং সং গ্যারান্টি। এগুলো হলো গোল আহমেদ মালহার কাপড়, এটা কাপড় নাম্বার ওয়ান, কাপড় নিয়ে কোনো টেনশন নাই।
ওকে নাম্বার ওয়ান কাপড় তাই তো ভাই?
হ্যাঁ, এরপরে যে আরো বিশাল দামা কাপড় মামু, এই দাও, এই যে একটা ওয়ান পিস দিচ্ছি, এগুলো তিনশো টাকা মাত্র, আমরা রাখছি একশো আশি টাকা।
ওকে আরো ওকে
মার্কেট প্রাইস আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা,
ওকে আর আপনারা দিচ্ছেন কত ভাই?
একশো আশি টাকা মাত্র,
ওকে তিনশো টাকার ওয়ান পিস দিচ্ছেন মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায়।
ওকে ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটা আটের শর্ত আছে মামু, এটা টু পিস সাড়ে তিনশো, এটা থ্রি পিস সাড়ে চারশো।
থ্রি পিস তিনটে আইটেম আছে,
তিনটা আইটেম আছে। এটা ওয়ান পিস একশো আশি, টু পিস সাড়ে তিনশো, থ্রি পিস সাড়ে চারশো।
সাড়ে চারশো, তাই তো ভাই?
তিনটা। এই যে পেটি পেটি মাল, এই যে এই যে পেটি পেটি মাল আছে, এই যে পেটি পেটি মাল, এই যে পেটি পেটি মাল, হ্যাঁ এই যে পেটি পেটি মাল, বুঝছো মামু?
ওকে, তিনটে আইটেম আছে। হ্যাঁ, ওকে, পেটি পেটি মাল আছে, তাই তো ভাই? ওকে,
এরপরে আরো ধামাকা অফার, আর একটা নতুন আইটেম বাই করছি বোরকা, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকায় বোরকা।
হ্যাঁ এই যে দেখো খুব সুন্দর সুন্দর বোরকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা বোরকা।
ওকে, অবিশ্বাস্য রেটে পাবেন। এই যে দেখেন, মাত্র ষাট টাকায় বোরকা ভাই।
মাল আছে তিনশো পিস, যে আগে ফোন দেবে ওইভাবে, বুঝছেন?
ওইভাবে
মাত্র তিনশো পিস মাল আছে, যে আগে ফোন দেবে ওইভাবে।
সেইভাবে এই যে তিনশো পিস মাল আছে, মাত্র তিনশো টাকায়, মাত্র ষাট টাকায় বোরকা, তিনশো পিস।
হ্যাঁ এই যে মাত্র তিনশো পিস মাল আছে। হ্যাঁ এই তিনশো পিস মাত্র ষাট টাকা বোরকা, মাল আছে মাত্র তিনশো পিস, যে আগে ফোন দেবো ওই পাবে, ঠিক আছে?
ওকে, যে আগে ফোন দেবে সেই পাবে, তাই তো ভাই?
জি জি, যে আগে ফোন দেবো ওই পাবে, ঠিক আছে?
ওকে
এই যে দেখো কালার, অস্থির অস্থির কালার
ওকে ভাই, এখান থেকে যে কোনো এক জায়গা থেকে একটা কালার খুলে দেখান তো,
আছে, সমস্যা নাই, যে কোনো একটা এটাই খুলে দেয় রাত।
মানে ভিউয়ার্সরা চাইলে কিন্তু দেখে দেখেও নিতে পারবে।
হ্যাঁ এই যে হাতের সামনে বসে এটাই দেখা যায়, দূরে জমকে এই যে খারাপ না, আচ্ছা
আচ্ছা ঠিক আছে, হাতের সামনে যেটা বাজে সেটাই দেখি। এই যে দেখেন,
এগুলো সুন্দর, অনেক অনেক চমৎকার।
অনেক চমৎকার, তাই তো ভাই?
এরপরে আরো দামা খাবার মাত্র আড়াইশো টাকা থ্রি পিস।
আড়াইশো টাকায় থ্রি পিস।
এই যে পেটি খুলকে দেয়, পেটি খুলকে, এই যে এই যে পেটি থেকে, এই যে পেটি একটা এই যে খুলছে, এই কাস্টমার দেখছে, দামা খাবার, বিশাল দামা খাবার, মাত্র আড়াইশো টাকা থ্রি পিস, মাত্র আড়াইশো, মাত্র এই যে আড়াইশো, সেই কালার দেখছেন?
আচ্ছা পেটি খুলে দেখান তো ভাই, মাত্র আড়াইশো টাকায় থ্রি পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন, কত দিচ্ছেন ভাই?
এটা হলো বডি, আর এটা ওন্না,
ওকে, বডি, এই যে ওড়না হবে কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটি ওড়না, নামাজি একটি ওড়না হবে।
ওন্নাটা সুন্দর ওন্না দেখেন,
ওকে, এই যে দেখেন ওড়না, দোপাট্টা।
এই যে ওন্না, আর এই যে হলো পায়জামা, বুঝছেন?
ওকে, পায়জামা,
মাত্র আড়াইশো, চারশো টাকার মাল মাত্র আড়াইশো টাকা দিচ্ছে। সেই এই সেই আরো আছে অনেক অনেক কালেকশন আছে।
চারশো টাকার মাল মাত্র আড়াইশো টাকা, মানে অধাঅধি লাভ। ওকে, এইগুলো যে কালার আছে তো, এই যে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালার আছে।
এই যেমন আর একটা ওয়ান থ্রি পিস, এটাও ধামাকা অফার, এটা মাত্র চারশো পঞ্চাশটা পাঁচশো টাকা মাল আমি দিচ্ছি মাত্র চারশো টাকা, পাঁচশো টাকা মাল, একশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি, এই যে একশো টাকা করে ডিসকাউন্ট।
এটাও ধামাকা অফার। হ্যাঁ ভাই, পাঁচশো টাকার মাল একশো করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
অন্যরাও কাজ করা একবারে হান্ড্রেড পার্সেন্ট, পুরা অন্যরা পুরা বডি অল ওভার কাজ করা হলে।
ওকে, ওড়না হবে কাজ করা। আচ্ছা দেখান তো ভাই ওড়নাটা।
এই যে অন্যরা সেই অন্য, এই যে এই যে সেম কালার অন্য, সেম কালার, সব সেম কালার পায়জামা, পুরা অন্য কাজ করা, মাত্র চারশো।
এই যে দেখেন, ওকে, পুরো ওড়নায় কিন্তু কাজ করবে, তাই তো ভাই? ওকে, মাত্র চারশো, একশো টাকা ডিসকাউন্ট।
দামা খাবার যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে একটা মাল। এই যে মাল হ্যাঁ কালামকারি, এই কালামকারিটা পাঁচশো বাস আমি সাড়ে চারশোতে দিয়েছি মাত্র।
ওকে ওকে, পাঁচশো টাকা সেল করে, তাই তো ভাই?
হুম পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা মার্কেটে মানে পাইকারি সেল করে, খুচরা তো আটশো নয়শো বেচছে, কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা দিছি মাত্র।
ওকে, আটশো নশো বেশি। ওকে, এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা
আচ্ছা থ্রি পিস এটা কালামকারি মাত্র চারশো পঞ্চাশ।
কালামকারি থ্রি পিস, তাই তো ভাই?
অন্যরা পাঁচ হাতর না, নামাজ না, দেখেন একটা সুতা কম নাই, পাক্কা পাঁচ হাতর না।
ওকে, মাইপা নিবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা পাই মাইক কিনতে পারে, এটা সমস্যা নাই, হয়তো দুই এক আঙ্গুল কম হইতে পারে, আর বেশি কম হবে না, কালা ছাড়া আর বেশি হবে না।
ওকে, পাঁচ হাজার ওড়না হবে। ওকে, আর বেশি হবে না, তাই তো ভাই?
এই যে দেন সোয়া দুই গাছ সেলারটা আমরা আড়াই গাছ কইতে পারবো না, সোয়া দুই গাছ।
ওকে, সোয়া দুই গজ সেলোয়ার। হ্যাঁ ওকে, এইটা এইটা প্রাইস দিচ্ছেন মাত্র সাড়ে চারশো টাকা।
এই দেখছেন মাত্র সাড়ে চারশো টাকা।
ওকে, এইগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স অনেক কালার আছে, তাই তো ভাই?
আর অনেক কালার আছে, ইয়ে আছে, ডিজাইন আছে, এই যে কালারের টান নাই, বহুত কালার আছে, কালারের টান নাই, কালার আছে বহুত কালার।
এই যে দেখেন কালার। ওকে, কালারে কোনো কমতি নাই, তাই তো ভাই?
হ্যাঁ, যে আগে ফোন দেবে ওই পাবে, মাল আছে অল্প, বুঝছেন?
মান আছে অল্প, তাই তো ভাই?
তো মাল ওঠে না, যা আছে তাই যে আগে ফোন দেবে ওই পাবে। যেমন এই যে আড়াইশো টাকার পেটি দেওয়া, সুন্দর সুন্দর পেটি, এই মালগুলো মাত্র আড়াইশো টাকা দিচ্ছি, কিন্তু যে আগে ফোন দেবো ওই পাবে।
ওইভাবে, তাই তো ভাই? এই দেখেন
এই মাল আছে মাত্র দুইশো পিস, বোরকা আছে তিনশো পিস, অল্প অল্প মাল আছে, যে আগে ফোন দেবো ওই পাবে, বুঝছেন?
মাত্র দুইশো পিস আছে, ঠিক ওইভাবে, তাই তো ভাই?
আবার পরে কইতে পারবে না যে মাল দিলেন না, দিলেন না, যে আগে ফোন দেবো ওই পাবে, ঠিক আছে?
মাল দিয়ে না, তাই তো ভাই? ওকে ওকে ভিউয়ার্স দেখেন ভাইয়ের সবাই কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল হলো না, শুধুমাত্র ভিউয়ার্সের স্যাম্পল কিছু ধারণা দিলাম।
ওকে,
যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তারা কিন্তু ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে পণ্যগুলো বাংলা চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে নিতে পারবে, তাই
জি জি জি, যে কোনো প্রান্তে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে মাত্র, পাঁচশো টাকা মাত্র, আর বাদ বাকি টাকা মাল পৌঁছানোর পর দেবো।
অ্যাডভান্স করা লাগে, তাই তো? পাশ হাতে পাবে তারপর দিবে, তাই তো ভাই? ওকে ভাই, সর্বশেষ আপনার লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, সর্বশেষ আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর গুলশানা সিটি, দ্বিতীয় তলা, বি ব্লক, দুশো আশি নম্বর দোকান, রিয়া ফেব্রিক্স, দুশো আশি নম্বর দোকান, রিয়া ফেব্রিক্স, বি ব্লক।
বি বলুক, তাই তো ভাই?
জি, ওকে।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।